ময়মনসিংহের ভালুকা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের হৃদয় হাসান হায়ুমের বাসায় এক মর্মান্তিক ঘটনার সৃষ্টি হয়েছে। আজ সকালে ওই বাসা থেকে একই পরিবারের তিন সদস্য, মা ময়না, মেয়ে রাইসা ও ছেলে জান্নাতের লাশ উদ্ধার করেছে পুলিশ। স্বামী রফিকুল ইসলাম জানান, তিনি রাতের ডিউটি শেষে সকালে বাসায় ফিরে এসে দরজায় তালা দেখতে পান। বিষয়টি সন্দেহজনক মনে হলে তিনি আশেপাশের লোকজন নিয়ে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করেন। তখনই তিনটা নিথর দেহ পড়ে থাকতে দেখা যায়। তারা বাসায় ভাড়া থাকেন। ঘটনার পর থেকে নিহতদের দেবর নজরুল ইসলাম পলাতক রয়েছেন বলে জানানো হয়েছে। পরিবারের দাবি, এই ঘটনায় নজরুলের সংশ্লিষ্টতা থাকতে পারে। খবর পেয়ে ভালুকা মডেল থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে এবং ঘটনাটি তদন্তের কাজ শুরু করেছে। এই ঘটনায় পুরো এলাকায় শোক ও আতঙ্ক বিরাজ করছে। পুলিশ সার্কেল গফরগাঁও মনতোষ বিশ্বাস বলেন, যে কোনো সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে। তদন্তের স্বার্থে আমরা কারো নাম প্রকাশ করতে চাচ্ছি না।